শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন জানাই আমার সমস্ত বন্ধুদেরকে। দুর্গোৎসবে শুরু হয়ে গেছে। আজ মহাষষ্ঠী। আজ মহাষষ্ঠীর দিনে আমি আমার বন্ধুদের সামনে একটা পুজো প্যান্ডেলের সুন্দর একটা দৃশ্য তুলে ধরলাম। এখনও পুজো তো হয়নি, তাই পুজোর সেরকম আড়ম্বর কিছু দেখা যাচ্ছে না, সবে সাজানো হয়েছে এখানে। আর এখানে রয়েছে মা, আর সেই সঙ্গে তার চার ছেলে মেয়ে নিয়ে মা একটা ঘোড়ার গাড়িতে আছেন। আর বিভিন্ন আরও অনেক কিছুই আছে এই সিনারিতে। সুন্দর একটা সিনারি হয়েছে। আর পেছনে রয়েছে অযোধ্যার রাম মন্দিরটা। বেশ ভালোই লাগছে দেখতে রাম মন্দির। রাম মন্দিরে যদিও আমাদের যাওয়া হয়নি। খুব সুন্দর। এখানে মা রয়েছেন, মানে মা যাত্রা করেছেন তার বাপের বাড়িতে যাওয়ার জন্য। আর এদিকে চারপাশে যে পুজো প্যান্ডেলটা রয়েছে, পুজো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলের চারপাশে বেশ সুন্দর টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। ঠাকুর দেখতে দু চারজন লোক টুকটাক টুকটাক করে আসছে যাচ্ছে। আজকে যেহেতু ষষ্ঠী, তাই পঞ্চমী রাতে আমি এই ভিডিওটা করেছিলাম। আর এখানে যে স্টেজ করা হয়েছে, স্টেজে আজকে সেরকম কোনো লোকজন নেই। নিশ্চয়ই কালকে থেকে অনেক লোকজন থাকবে, কথাবার্তা হবে। যদি কোনো ফাংশন জাতীয় কিছু থাকে নিশ্চয়ই সেটা হবে, আমি অবশ্য জানি না। আর এখানে মা তো রয়েছেন। আর এই যে এখানে নিচেও মাকে রাখা হয়েছে, এখানে এক চালার মধ্যে, যেখানে পুজো করা হবে যে ঠাকুরটাতে। আর এখানে দেখা যাচ্ছে রাম মন্দিরের ওপরে রয়েছে রামচন্দ্র, যিনি তীর ধনুক হাতে নিয়ে আছেন। আর তার পেছনে কিন্তু দেখা যাচ্ছে ওই যে ভাসমান মেঘ রয়েছে সাদা, তার উপরে নীল আকাশ, তার মাঝখানে আছেন মহাদেব, যিনি দূর থেকে মাকে দেখছেন, তার ছেলে মেয়েদেরকে দেখছেন, কে কী করছে তারা। স্বয়ং মহাদেব ওখানে দাঁড়িয়ে আছেন। বেশ সুন্দর কিন্তু সিনটা। আর এখানে নিচে কিন্তু মানুষজন যারা আছেন প্রত্যেকে যাচ্ছে অযোধ্যা মন্দিরে। তা অযোধ্যা মন্দিরটা যেহেতু খুব বেশি দিনের নয়, বেশ ভালোই লাগছে দেখতে। তবে সব মিলিয়ে কিন্তু সত্যি এই সিনটা খুব সুন্দর হয়েছে, সিনারিটা খুব ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লাগলো। আর এখানে অনেক মানুষই এই সময় আসছে, যেহেতু সেরকম একটা ভিড় নয়, যেহেতু পঞ্চমী রাতে তোলা ভিডিওটা, সেই জন্য সেরকম একটা ভিড় না, তবে লোকজন টুকটাক করে আসছে। তবে আমি দেখলাম এই ফাঁকা ফাঁকায় ছোট্ট করে একটা ভিডিও করে নিই, সেই জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি। তবে আমার মতো অনেকেই কিন্তু এখানে ভিডিও আজকে করছে। এই যে কিছু কিছু লোকজন আসছে যাচ্ছে ঠাকুর দেখে, আর আমার মতো যারা ভিডিও করছে তারা একটু সময় কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। তা আমিও একটু সময় দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে একটু ছোট্ট করে ভিডিও করে নিয়ে চলে এলাম, কারণ জানি কালকে থেকে আর ভিডিও করার কোনো রকম চান্স পাওয়াই যাবে না। তো সব কিছু মিলে কিন্তু আমার বেশ ভালো লাগলো প্যান্ডেলটা, সিনারিটা।